তরুণ প্রজন্ম ৭১ দেখে নাই, ২৪ দেখেছে। এই ২৪ সালে ছাত্রদের অধিকার চাইতে গিয়ে রাজাকার হয়েছে। আজকে এই দেশকে স্বাধীন করতে যারা রাষ্ট্রীয় সন্ত্রাস দ্বারা নিহত হয়েছে, সকল শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। পাশাপাশি শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকের এই মহা উৎসবকে চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন, এই ফেসিবাদী সরকার রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীকে গুলিবিদ্ধ করে হত্যা করেছে। প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ।
আমাদের দাবি ইনশাআল্লাহ মানতে হবে।
এই বিজয় সাধারণ ছাত্রছাত্রীদের বিজয়, এই বিজয় এদেশের মানুষের বিজয়, এই বিজয় জনতার বিজয়। এই বিজয়ে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে যেভাবে সাধারণ জনতা ছিল, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এই বিজয় ছাত্র জনতার বিজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বিগত এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের একটা ক্রান্তিলগ্ন চলছিল। এই ফেসিবাদী সরকার, এই ভোটচোর সরকার, এই স্বৈরাচার সরকার জনগণের আশা আকাঙ্ক্ষাকে পায়ের তলায় পিষ্ট করে এই ক্ষমতার মসনদে জোরপূর্বক বসেছিল এবং এই সরকারের মাধ্যমে আমাদের দেশে আপামর জনসাধারণ সবাই ক্ষতিগ্রস্ত ছিল, বিশেষ করে ছাত্র সমাজ, যাদের প্রাণের ভাষা এই সরকার কখনো বুঝতে পারেনি। এই সরকার এই আন্দোলনটাকে হত্যা, গুমের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে প্রশমিত করতে চেয়েছিল, কিন্তু সরকারের শেষ রক্ষা হয় নাই। আজকে আপনারা জানেন, এই আগস্ট মাসে এই ফেসিবাদী সরকারের গোড়াপত্তন ঘটেছে। এই আগস্ট মাসে এই ফেসিবাদী সরকার দেশ ছেড়ে পালিয়েছে। এ সংগ্রাম জনতার, এই সংগ্রাম জনগণের, এই বিজয় জনতার, এই বিজয় জনগণের। আপনারা জানেন, আমরা 1971 সালে ছাত্র সমাজের আন্দোলন দেখেছি, তখনও কারফিউ ভেঙেছিল। 1952 ছাত্র সমাজের আন্দোলন দেখেছি এবং 2024-এ ছাত্র সমাজের আন্দোলন দেখলাম। আমরা এই ছাত্র সমাজ প্রমাণ করেছে, ছাত্র আন্দোলন কখনো বৃথা হতে পারে না, ছাত্র সমাজের আন্দোলন কখনো বৃথা যেতে পারে না। এই কারফিউ দিয়ে এই গভর্নমেন্টের শেষ রক্ষা হয় নাই। আমরা ধন্যবাদ জানাই এই ছাত্র সমাজের প্রতি। আমরা আপামর জনসাধারণ এই ছাত্র সমাজের প্রতি কৃতজ্ঞ। তারা আমাদের পূর্ব দিগন্তে এই বিজয়ের সূর্যটা এনে দিয়েছে। এই জনসাধারণ যারা ছিল এই আন্দোলনে, সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। আমি এই যে আমরা জানেন যে আমাদের দেশে আবু সাইদ ভাই একজন ছাত্র, সে প্রথম তার বুক পেতে গুলিটা নিয়েছিল। আমাদের এখনো কানে বাজে মুগ্ধ ভাইয়ের কথা যে পানি লাগবে, পানি। এই আন্দোলনের স্পৃহা ওনারাই জুগিয়েছিলেন। মুগ্ধ ভাই সহ, আবু সাইদ ভাই সহ যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, ছাত্র আপামর জনতা যেই শহীদ হয়েছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আমরা বিশ্বাস করি তারা শহীদ, এই দেশের জন্য শহীদ, এই মাতৃকার জন্য শহীদ। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করুন এবং তাদের সংগ্রামের কারণে, আপামর জনসাধারণের সংগ্রামের কারণে, সর্বস্তরের মানুষের ত্যাগ তিতিক্ষার কারণে আমরা এই বিজয় পেয়েছি। এখন সবাইকে অনুরোধ করব সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে আজকের বিজয় উপভোগ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
এ বিজয় গণতন্ত্রের, এ বিজয় দেশের মানুষের, এ বিজয় স্বৈরাচারের বিরুদ্ধে দেশের আপামর জনসাধারণের, ছাত্র সমাজের, কৃষকের, শ্রমিকের। আমরা এই বিজয় উল্লাস করছি যে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন করেছে।
ভাই বোন রক্তাক্ত হয়েছে ঢাকার মাটিতে, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমাদের তরুণ ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, বোনেরা রক্ত দিয়েছে। যেই আশা প্রত্যাশা নিয়ে রাস্তায় অবস্থান করেছিলাম, সেই আশা আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করেছে ইনশাআল্লাহ।
আজকে এই আল্লাহর হুকুমে এই সরকারের পতন হয়েছে। ইনশাল্লাহ মাদ্রাসা শিক্ষা আবার পুনরুজ্জীবিত হবে। এই দেশের নির্যাতিত মুসলমানরা আর নির্যাতিত হবে না ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া রাখবেন।
দীর্ঘ অনেক দিন পরে আমরা দীর্ঘ নিঃশ্বাস ছাড়তে পেরেছি। জালিমের জুলুমের মধ্যে আমরা ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে জালিমের জুলুম থেকে হেফাজত করেছেন। আজকের বিজয় আমাদের ছাত্র জনতার বিজয়। আজকের বিজয়ে আজকে আমরা সবাই আনন্দিত, আলহামদুলিল্লাহ। আমরা সব সময় আমরা চেষ্টা করব আমাদের ছাত্র জনতা ভাইদের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই করে আমার বক্তব্য শেষ করলাম।
জয় বাংলা, জয় বাংলা, জিতলো এবার জনতা।
হ্যাঁ, জিতলো এবার জনতা।
জয় বাংলা,
জিতলো এবার জনতা।
জয় বাংলা,
জিতলো এবার জনতা।
জয় বাংলা,
জিতলো এবার জনতা।
জয় বাংলা, জিতলো এবার জনতা। এই মুহূর্তে বাংলা, এই মুহূর্তে বাংলা, এই মুহূর্তে বাংলা।
আমার ভাইয়ের খুনিরা।